ঝিলকে ব্যাঙ্গালোর যাওয়া থেকে আটকে নিজের মনের কথা বলল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের পর্বে এমনি এক চমৎকার মুহূর্ত দেখতে চলেছি। গল্পের শুরুতেই দেখা যায় সাক্ষ্য ঝিলকে থামানোর জন্য নিজের বিয়ে ভেঙে দৌড়ে গেল সাক্ষ্য। মাঝ রাস্তায় ঝিলকে ধরে ফেলে সে আর নিজের মনের গভীর কথা খুলে বলে। ঝিলকে কাছে টেনে সাক্ষ্য জানায়, ঝিল, আমি তোমাকে কোথাও যেতে দেব না, কারণ আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনেই আবেগে ভেঙে পড়ে ঝিল আর সাক্ষ্যকে জড়িয়ে ধরে। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা আগামী পর্বে ঠিক এমনই এক আবেগঘন মুহূর্ত দেখতে চলেছি আমরা। একসময় ঝিল আর সাক্ষ্য একসঙ্গে থাকতে থাকতে একে অপরের প্রেমে গভীরভাবে জড়িয়ে পড়েছিল, কিন্তু ভাগ্য তাদের সম্পর্ককে বেশিদিন একসাথে থাকতে দেয়নি। পরিবারের চাপ সামলাতে না পেরে শেষ পর্যন্ত সাক্ষ্য ঝিলকে ডিভোর্স দিতে বাধ্য হয়। অন্যদিকে স্বাক্ষরের পরিবারের অপমান আর অবহেলা সহ্য করতে না পেরে ঝিলও ডিভোর্স পেপারে সই করে দেয়। আলাদা হয়ে যাওয়ার পর দুজনের জীবনই হয়ে ওঠে ফাঁকা। ঝিল কোনোভাবেই মেনে নিতে পারে না যে সাক্ষ্য অন্য কাউকে বিয়ে করবে। তাই সাক্ষ্য আর চৈতির বিয়ের প্রস্তুতি শুরু হতেই ঝিল সিদ্ধান্ত নেয় সে অনেক দূরে চলে যাবে। সেই ভাবনা থেকেই বেঙ্গালুরুতে একটি চাকরির ব্যবস্থা করে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে ঝিল। ঠিক সেই সময় ঝিলের মা সব সত্যি কথা খুলে বলেন সাক্ষ্যকে। সব শুনে সাক্ষ্য বুঝতে পারে সে কত বড় ভুল করে ফেলেছে। ঝিলের কথা না বুঝে তাকে দূরে ঠেলে দিয়ে ডিভোর্স দিয়ে সে নিজের জীবনটাই নষ্ট করেছে। এই উপলব্ধি হতেই সাক্ষ্য নিজের বিয়ে ভেঙে ঝিলকে ফিরিয়ে আনার জন্য ছুটে যায়। মাঝপথে ঝিলকে আটকে সাক্ষ্য জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? অন্যদিকে বিয়ের সাজে সাক্ষ্যকে দেখে ঝিল অবাক হয়ে নানা প্রশ্ন করতে থাকে। ঝিল বলে, আপনি নিজের বিয়ে ছেড়ে আমার পিছনে কেন ছুটছেন? উত্তরে সাক্ষ্য জানায়, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না, কারণ আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। এই কথা শুনে ঝিল কান্নায় ভেঙে পড়ে। সে প্রশ্ন করে, এসবের মানে কি? তখন সাক্ষ্য জানায়, ঝিলের মায়ের কাছ থেকেই সে সব সত্যি জেনেছে। আর এরপর আর কিছু লুকিয়ে রাখে না ঝিলও। নিজের মনের সব কথা খুলে বলে সাক্ষ্যকে। দুজনেই একে অপরকে বুকে জড়িয়ে ধরে আবেগে ভাসে। তো বন্ধুরা, যদি সত্যিই সাক্ষ্য এভাবে বিয়ে ভেঙে ঝিলকে নিজের ভালোবাসার কথা জানিয়ে তাকে থামিয়ে দেয়, তাহলে এই দৃশ্য তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে অবশ্যই জানিও। আর এমনই নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।